ও ভাই রে, তুই কয় গেলি কারে?
ইচ্ছে তো অনেক, আপাতত যদি জীবন থেকে পালিয়ে যেতে পারতাম। এটা ছিল ফেসবুকে আবুল কালামের শেষ স্ট্যাটাস। কিন্তু কে জানত সত্যি তিনি পালিয়ে যাবেন এই পৃথিবী থেকে। মৃত্যুর আগের দিন এমন একটা স্ট্যাটাস লিখেছেন তিনি, কিন্তু হয়তো নিজেও জানতেন না। আর সে কথাগুলোই পরদিন হবে তার ভয়াবহ বাস্তবতা। সেদিন রবিবার দুপুরে ফার্মগেটের ব্যস্ত রাস্তায় লোকজন হাঁটছে, রিকশা চলছে, শহর তার নিজের ছন্দে। ঠিক তখনই আকাশ কাঁপিয়ে মেট্রো রেলের পিলার থেকে খুলে পড়ে যায় একটি বিয়ারিং প্যাড, যার ওজন প্রায় দেড়শো কেজি। এক মুহূর্তে সেটি গিয়ে পড়ে আবুল কালামের মাথার উপর। শব্দ হয় ধূপ, চারিদিকে নীরবতা। একটা জীবন যেন থেমে যায়, একটা পরিবারের ভবিষ্যৎ যেন থেমে যায়, একজন বাবার নিঃশ্বাস যেন থেমে যায় চিরতরে। রাস্তার পাশে পড়ে থাকে রক্তে ভেজা তার শরীর। মানুষ দৌড়ে আসে, চিৎকার শুরু হয়, কিন্তু তখন আর কিছুই করার থাকে না। যে মানুষটা প্রতিদিন কাজ শেষে দুই সন্তানের জন্য চকলেট নিয়ে ফিরতেন, আজ সেই মানুষটা ফিরলেন কাফনের কাপড়ে। স্ত্রী বারবার বলছেন, ও সকালে বলেছিল বিকেলে একটু আগে ফিরব, বাচ্চাগুলোর জন্য খেলনা আনবো, ও কেন ফিরল না? বাচ্চারা এখনো দরজার দিকে তাকিয়ে আছে, ভাবছে বাবা আসবে, কোলে তুলব, কিন্তু তারা জানে না তাদের বাবা এখন হাসপাতালের মর্গে শুয়ে আছে, ঠান্ডা, নিশ্চুপ, নিথর হয়ে। একটা পরিবারের হাসি মুছে গেছে শহরের এক টুকরো লোহার নিচে। এরপর কি হলো? খবর এলো সরকারের এক উপদেষ্টা এসেছেন হাসপাতালে, কাঁধে হাত রেখে বললেন, আপনারা দুঃখ করবেন না, সরকার আপনাদের পাঁচ লক্ষ টাকা দিয়ে সহায়তা করবে, আর যদি কেউ কর্মক্ষম থাকে তাকে চাকরি দেওয়া হবে। প্রশ্ন হলো, একজন মানুষের জীবনের মূল্য কি মাত্র পাঁচ লক্ষ টাকা? যে সন্তান তার বাবাকে হারিয়েছে, যে স্ত্রী হারিয়েছে সংসারের ভরসা, তাদের কান্না কি টাকায় মাপা যায়? না, এটা কোনো দুর্ঘটনা না, এটাকে বলে রাষ্ট্রের ব্যর্থতা, এটাকে বলে অবহেলা। যেখানে কোটি কোটি টাকা খরচ করে বানানো হয় মেট্রো রেল, কিন্তু রক্ষণাবেক্ষণের নামে হয়ে যায় শূন্যতা। তাই আজ যদি সেই বিয়ারিং প্যাড ঠিকমতো পরীক্ষা হতো, তাহলে হয়তো আবুল কালাম আজ বেঁচে থাকতেন। হয়তো এখনো ফোনে বলতেন, আমি তো আসছি, বাচ্চাদের ঘুম পাড়িয়ে রেখো। এই শহরের মানুষ আজ ভয় পায় মাথা তুলে তাকাতে, কারণ ওপরে ঝুলে আছে উন্নয়ন উন্নয়ন, আর নিচে লুকিয়ে আছে মৃত্যুর আশঙ্কা। এখন সবার মনে একটাই প্রশ্ন, মেট্রো রেল কি সত্যি মানুষের জন্য, নাকি মানুষের প্রাণের বিনিময়ে সাজানো একটি স্বপ্ন? বছরখানেক আগেও একটি ঘটনা ঘটেছে, তখন প্রাণহানি হয়নি, তবুও কেউ শিখল না, কেউ সতর্ক হতে পারল না। আজ সে অবহেলার মূল্য দিয়েছে একজন সাধারণ মানুষ, যার কোনো সংবাদ সম্মেলন নেই, শুধু স্ত্রীর কান্না আর বাচ্চাদের নীরবভাবে তাকানোই প্রমাণ। একজন মানুষ ছিল, এখন আর নেই। আবুল কালাম এখন নীরব, কিন্তু তার মৃত্যু যেন এক নিঃশব্দ প্রতিবাদ। এই শহরের প্রতিটি পিলারের নিচে এখন লুকিয়ে আছে সে আর্তনাদ। আমরা প্রার্থনা করি আল্লাহ যেন তাকে জান্নাত নসিব করেন আর তার ছোট দুই সন্তানকে নিরাপদ রাখেন এবং আমাদের সমাজকে সচেতন করেন, যাতে আর কোনো আবুল কালাম এক টুকরো লোহার নিচে মরতে না হয়। কারণ উন্নয়ন তখনই সফল হয় যখন একজন মানুষও নিরাপদ থাকে। ইচ্ছে তো অনেক, আপাতত যদি জীবন নিয়ে পালিয়ে যেতে পারতাম তাহলেই হয়তো ভালো হতো। হয়তো তিনি সত্যিই পালিয়ে গেছেন এই অবহেলিত শহর থেকে, এই দায়িত্বহীন রাষ্ট্র থেকে চলে গেছেন এমন এক জায়গায় যেখানে আর কোনো বিয়ারিং প্যাড থাকে না, যেখানে কোনো বিয়ারিং প্যাড উন্নয়নের নামে পড়ে যাবে না, আর কোনো মানুষ এভাবে অবহেলায় মরে না।